গাবতলী বাজারে এসে গরু কিনতে কি পরিমাণ হয়রানি হতে হয় এবং বিভিন্ন লোকের কাছে যে জিজ্ঞেস করতে হয় গরুর দাম কত, এই রকম করতে করতে প্রায় সারাটা দিনই পার করে দিয়েছি, তারপরেও গরু কিনতে পারতেছি না। গরু বেচা যেমন কষ্ট এবং গরু কিনাও একইভাবে পর্তা মতন কিনাও কষ্ট। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো গরুর বাজার থেকে কিভাবে গরু কিনতে হয়। আসসালামু আলাইকুম, আমি খোকন।
কত ভাই এরা? হ্যাঁ,
বেচার মতন বললেন না দাম নেই বললেন?
এটা কি দেশি গরু না?
দেশি দেশি।
শিং যে এভাবে তাকাইছে,
বেচার মতন বললেন।
গরুর দাম এবার হাই দাম চাচ্ছে, দাম করবো কেমনে?
প্রত্যেকটা জিনিসের দাম বেশি ভাই। দেখেন এই দুইটি বাসে বড় বান্ধা আছে না, ৫,০০০ টাকা মূল্য, ৫,০০০
এটা বাদলে ৫,০০০ টাকা দিতে হবে।
৫,০০০ টাকা দিতে হবে। তাহলে কি করবেন তাই বলেন এবার?
ভাই বাড়ি কোথায়?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
কোন জায়গা?
কুষ্টিয়ার গরু না আসলে গাবতলী লোক ঢাকার লোক গরু পাবে না।
কুষ্টিয়ার লোক বলে ভাবতে দখল করে নিছে। কুষ্টিয়ার ব্যাপারে আছেন।
120 দেন মানিকগঞ্জ জেলা।
কোন জায়গার গরু? বেচার দাম কত?
তাহলে আপনি
একের নিচে হয় না?
একে নিয়ে ছেড়ে দেওয়া যাবে
হয় না?
না।
কি কয়? তো ছোট গরু,
ছোট গরু, গরু ছোট দেখা গেছে, এর মধ্যে খালি মাংসই।
কি কয়? ছোট গরু যতই মাংস হোক কয় কেজি হয়? বড় গরু হাড় হইলেও মাংস বেশি হয়।
ওই যেটা দাম করে দেন ওই ডবল লাভ।
নেন কত হইলে পারা যায়? হ্যাঁ হ্যাঁ, আমি একের নিচে বলতেছি 90।
না ভাই,
হ্যাঁ হবে না? হ্যাঁ দুইটাই করতেছি। একে বেচা দাম কত?
5 কম দেন, দেন 15 দেন।
এ দেখে পছন্দ হয়।
দেখো পছন্দ হয় কিনা, তারপরে না ভাই। খেলার কাম চালান যাবো, আস্তাগফিরুল্লাহ। কত কয়?
1.10 চাইছে, 1.10, 1.10 চাইছে না?
না 20 চাইছি।
20 চাইছে। আমি একের নিচে বলছি, একের নিচে 90।
বেশি করে লাইছিস।
হ্যাঁ
বেশি না, আমি তো বলছি 75 করে দিবি।
কত হইলে ছাড়বেন কন মুরব্বী?
এই তো বলেই দিচ্ছি আপনার। তাহলে আপনি কোন মুখ দেয় এই দাম হলে
নিচে আসেন, উপরে যাইতে হবে।
ও নিচে আসার জন্য
তো নিচে হইলে ভালোই তো, কিন্তু খালি তো ঘুরে আসি। এমনি কানে কানে কন তো এত হইলে ছাড়বো।
না, কানে কানে কওয়া লাগবো না।
হ্যাঁ
আপনি ইতেই কন, কানে কানে কওয়া লাগবো না।
পাগলা, এটা ধরে রাখতে পারবি না, এটা নিলে ধরে রাখতে পারবি না।
আমি আপনারে ছাড়াছাড়ি করে কওয়া দিইনি, আপনি নেবেন আমিও না।
এটা গরু তো পাগলা গরু, নিয়ে যাইতে তো ঝামেলা
পাগলা গরু একখান সাধু গরু, পাগলা নাই গরু, গরু বান্ধা গরু এভাবে করে হার গরু।
লাফালে।
আরে এলা তুমি পারতা, আমার পোলার পারতো না।
হাড় গরু এরকম করে। আর এগুলো খাটো গরু তাহলে আপনি কন
দেন তো কম টম করে হয় নিয়ে যায় খাবার মারে। আমি তো বললাম একটা দাম দিলাম, আপনি একটা দাম দিলাম, আমি একটা দিলাম।
10 দেন,
হ্যাঁ কেমন হলো?
আরো কমা দিলাম 10 10 দেন।
10,
কত বেশি
আমি 90 কইছি।
বেশি বলে একটা নাম্বার বেশি করে সে নিচে গেলে আশি টাকা
এখন কথা বলা যাবে না।
ওর তো এটা দেখতে সুন্দর।
হ্যাঁ,
এখানে যে গরুগুলো আসতেছে এটা মানিকগঞ্জ থেকে আসতেছে ট্রলারে করে। আর এই ট্রলারে এই নদীপথ ধরে সোজা চলে আসছে এই হাটে। এটা হচ্ছে গাবতলী বাজার। গাবতলী বাজারের পিছন সাইড, যেটাকে বলা হয় বটতলা। এই বটতলার এই সাইড দিকে অনেক গরু ট্রলারে করে আসে। এই দেখেন কত গরু আসতেছে। কিন্তু এইবারে গরু ছোট মাঝারি যে গরুগুলা, এই গরুর দামগুলো অনেকই বেশি, যা গত বছরের তুলনায় এই বছরে বড় গরুর দাম খুবই কম, কিন্তু ছোট গরুর দাম গত বছরের তুলনায় এই বছরে খুবই হাই। যে গরুগুলা গত বছর আপনি 80-85 দিয়ে কিনেছিলেন, সেইটা এই বছরে 1 লাখ 10-15 এর মধ্যে কিনতে হচ্ছে। মাঝারি এবং ছোট সাইজের গরুর দাম খুবই র্যাঙ্কের উপরে উঠে গেছে। আর বিশেষ করে মানিকগঞ্জ, সিংড়া এই অঞ্চলের গরুগুলা এই গাবতলী হাটে এইবার বেশি দেখা যাচ্ছে।
এখানে চা খাচ্ছি, এক কাপ চার দাম 15 টাকা, আর এইটা 10 টাকা, আর দুধ চা 15 টাকা। এই দুধ চা কত করে খাইছেন?
15 টাকা, 15 টাকা।
15 টাকা।
এটা হচ্ছে গাবতলী বাজার, যা খাবেন সব ডাবল ডাবল দেখে দেওয়া হবে।
ওই বড় চল টাকা চল।
তো দাম বলেন,
70।
ওনারে বলেন, আমারে বললে তো লাভ নাই।
না বলছি তাকে শুনে।
চলবে? কত হলে পারেন?
ভাই 5 কম চাইছে ভাই, 1 লাখ। আচ্ছা দেখি, আপনি গরুটার আগে খাওয়ান, পেট খালি। আমি কেন, যে কোনো লোক দেখলেই বলবে যে মাংস কম, আগে খাওয়ান, খাওয়াইটাই একটু একটু রেস্টও দেন, আমরা ঘুরে আসি।
হ্যাঁ, তাহলে কি ভাঙিয়ে বেচবেন না?
ভাঙ্গে বেচার নিয়ত তো নাই ভাই।
ও তাহলে আর কি, আমার মুরব্বী দাম দিল তো।
হ্যাঁ
কত বলেন? 1.26। ও 1.20। বেচার দাম বলবো? এই যে এখানে ডিফেক্ট তো, এই যে,
না না, ওটা সমস্যা নাই, ওটা সমস্যা নাই।
হ্যাঁ
না না, ওটা ডিফেক্ট না, ওটার জন্য কোরবানি বন্ধ।
খাওয়াইছে চাটি বাটি দিতে বুঝতো নাই, চাটি বাটি খাওয়াইছে, পেট ফুলে আছে, খাওয়া।
এটা পেট মোটা গরু। হ্যাঁ
ওইটা কত? ওইটা ওইটা
ওটা ক্রস, ওটা ক্রস, ওটা ক্রস, ওটা ক্রস
ওটা করস 70 রাখেন। হ্যাঁ আরো হাই দাম হচ্ছে। কত হচ্ছে দাম? হ্যাঁ
95 বলছে,
95 বলে ফেলছে।
বলে বলেছি ব্রেন নষ্ট করলো হাসিনা, শেখ হাসিনা ফেলানোর মতন ব্রেন নষ্ট করলো।
তাহলে এই জন্য বলে দৌড় মারছে। হ্যাঁ
তারা 3-4 টাকা আছে।
তাহলে তাহলে কেমন হইলো? এইবার গরুর দাম বেশি ছাড়তে চাচ্ছে না, ঘটনা কি? হ্যাঁ রে, গরুর বাজার এসে গোবরের সাথে আক্রমণ করে ফেললাম।
এই যে সাদাটা
এই রে লাথি মাতি মারবে।
ছোট মোটো করে কন্ত দিই
সাদাটা কত দেন তো ক্যামেরা সাহেব?
1.35,
ক্যামেরা ভাই কত এটা?
1.35, 1.35 আছে।
ছবি তোল, ছবি তোল।
আপনি তো
এই দাম দিছেন? দেখেন কত?
80।
দাঁত দেখতে এক কেজি
মুরব্বীর বাড়ি কোথায়?
বন বেড়া,
এই ফেসবুকে উঠতেছেন সব
হ্যাঁ
বন বেড়া
লাগিয়ে দেবেন।
ভবানবাড়ি। কেজি কত?
400।
তো বিল তো সাইড দিয়ে দেবে।
ভাত
400
মানে হাসিনা
খায়, ভাত
টাকা কেজি বাঁধা পেয়েছে।
ব্যাংক রিজার্ভ খালি করেছে, তুমিও তো খালি করবা।
খাই বাঁচি না।
হাসিনা ব্যাংক রিজার্ভ খালি করেছে, তাহলে জিনিস সব দাম বাড়ছে সব।
দিনে দিনে কয় টাকা লাভ হয়? সংসার চলে?
হ্যাঁ, 1000 ইনকাম, 1000।
না 500 600 টাকা
হ্যাঁ, 600
সংসার চলে?
চলে না, চলে না, ঋণ করার লাগে।
হ্যাঁ
গণগণ যাও, গণগণ যাও, বেড়া ব্যাংক রিজার্ভ খালি করে লোন করতে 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 সব খালি
সুমতি সুমতি তুলে তুলে চলে,
তাই সমিতি চলে।
করেছে, লোন নিতে নিতে সব খালি করেছে।
সুমতি তুললা চাউল চুল কিনি।
ও
ব্যাংকে তো লোন নিতে নিতে সব খালি করে নিয়েছে।
হ্যাঁ দাও বাদাম দাও, কি আর করার।
আরে বাদাম দিতে ব্যাংকের কথা কইলে কম হইব না।
ওই গরু গরু গরু,
কিনলে কেনো, না কিনলে ভদ্রলোকের
আমরা গরু কিনতে এসে বাদাম খাচ্ছি, কি করবো?
হ্যাঁ দাও, 100 গ্রাম কত হয়?
না না কিনা খায় না।
100 গ্রাম কত হয়?
40 টাকা।
30 টাকা দাও।
না বাবা
একটু বেশি হয়ে গেলে দাম।
না,
অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ
আমি 30 টাকা, তুমি হালা 20 টাকা।
এখানে 20 টাকার বেশি বাদাম নেই।
কয় টাকা দিয়েছেন? কয় টাকা দিয়েছেন? কয় টাকা দিয়েছেন?
20 টাকা।
20 টাকা না, ভরে দিলে 20 টাকা।
হ্যাঁ
না না না,
না না, ভরে দিলে 20 টাকা।
না রে ভাই, যাও যাও, এত দামে আমরা
কিনছেন? কত দাম দিলেন এটা? দাম কত?
কত কইছি 80 হলে দিয়ে দিব, gostto নাকি কম ওটা।
বেশি ছোট নিলে তো আবার ঝামেলা। এই যে এইটা দেখেন, এইটা দেখেন, এইটা এইটা। হ্যাঁ কত? এটা কথা হচ্ছে নাকি?
কথা বলতেছে সেটা বলতেছে।
ও আচ্ছা। এই গরুর বাজারে এইবার গরুর দাম খুবই বেশি না?
এইটা
হ্যাঁ এটা অনেক অনেক ছোট। ওই লাল দেখেন, ও একের উপরে। কত ভাই এটা? বাড়ি কোথায় আপনার? সিংড়া, মানিকগঞ্জ। ও আচ্ছা। বেচার দাম কত? 1 লাখ দাম চাইছে, মানে কত বেচবে এটা বলতেছে। অনেকে তো দেখতে পারলাম না।
ক্রস না, ক্রস না, হ্যাঁ ক্রস তো অবশ্যই।
খরচ তো অবশ্যই,
আরে গরু
ক্রস তো শরীরের গঠনে বড় ক্রস।
কথা বলা দরকার নেই গো।
মানে বলতে থাকেন
কত চাই? বেচার দাম কোন ভাই?
ছোট করে দাম চাম, আমরা একটা দাম দিয়ে দিয়ে নিয়ে চলে যায়।
কেনার জন্য আইছি আর আপনার বেচার জন্য
বলেন। হ্যাঁ কত হইলে পারবেন বলেন? হ্যাঁ 75 করেন যান, আমরা একটু বাড়াইলাম। হ্যাঁ তাহলে আপনার একটু নামান, আমরা একটু নামাই আস্তে আস্তে নিয়ে যাই। হ্যাঁ আরে কত হইলে বেচবো? যে এই হইলে বেচবো একদম। হ্যাঁ 95।
এনে টান লইতে আছে এত সামনে পুরো কত বছর এটা? কত বছর? কত বছর? হ্যাঁ হ্যাঁ 82। আমি 83। যাও 83।
যাও কইছে, যাও দিয়ে দাও, আর এক না ভাই,
লাখ ভাঙ করবো না, তাই কইলে কেমন? তুমি তো ব্যস্ত যাইও নাই, তো লাখ ভাঙ করবো না তাহলে কেমন?
তাহলে কেমন হইল
আর 1000 লেও, আর 1000 লেও।
ভাই? এটা কার বাড়ি? কোথায়?
আলার সিটার আলা মানুষ আলার সিটার আলারা মানুষের হোকা মারতে আমাকে টাকা লোক হোকা মারতে আলারা
কত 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 কত
মা ভাই হোকা মারতে আলার
বলছি কত? ঢাকার লোক বোকা হলে কি করবো? ঠিক না?
তখন আলার টাকা লোক আছে হোকা মারতে মানিকগঞ্জ থেকে আলারা।
ঢাকার লোক বোকা বলে তো গোয়া চাইছে। কত কত?
আরে এনে একে নিচে আসো, এলে তো তোমাকে হোকা মারতে আলারা, আমার টাকা লোক হোকা মারতে
হ্যাঁ একদম কত হইলে ছোট করে দামটা নিয়ে যাইতে। হ্যাঁ একদম ছোট করে
একদম ছোট করে
15।
হালা কত ছিলাম আমি হালা তুমি হালা
লাগাইলে মরদ আসলে পোকা।
বোকা না হালা ফিলা না হালা
80 রাখো যাও। হ্যাঁ আরো 2 বাড়াইলাম, তাহলে বলছি তুমি বেচবা না।
না
কি
82 কইছে 80 পর্যন্ত কইলে বেশি করে তো হালা।
পাঁচ দিবেন না।
তুমি করে?
যদি হয় তাহলে হ্যাঁ, না হলে না।
হ্যাঁ হ্যাঁ হবে না?
বাদ দেন।
80 খারাপ কই নাই
82 বেশি হয়ে গেছে।
82 কইছে
না, ওই ঠিক আছে, ওইটা ওইটা এইটা দেখেন, এইটা কত মুরব্বী? বাড়ি কোথায়?
সব হালার কইছে, সব হালার আছে মানিকগঞ্জ থেকে, হালার আছে মানিকগঞ্জ থেকে। আমার ওকা মারতেছে, টাকা লোক ওকা মারতেছে না।
ঢাকার লোক ঘোগা মারা দিলে কি করবো, তাই তো? আচ্ছা যাই হোক, কত কত
চাইতেছি 1,30,000।
বেচা দাম? ও দাম করতেছে? ও দাম করলে আর কিছু। কত এটা?